কাজ করুন স্মার্ট ভাবে, খাটনি তো গাধাও করে। আজকের এই ভিডিওতে আমরা এমন এক কাজের সম্পর্কে আলোচনা করব।
তো Ride B N B নিয়ে মোটামুটি আমরা কিন্তু দুই থেকে তিনটা ভিডিও দিয়েছি যে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন, কিভাবে আপনারা এখান থেকে ইনকাম করবেন। তো এই বিষয়ে মোটামুটি আমরা কিন্তু বিভিন্ন প্রোগ্রাম করতেছি এবং আমরা কন্টিনিউয়াসলি ভিডিও দিয়ে যাচ্ছি। তো এখান থেকে দেখেন কি পরিমাণে ইনকাম করা যায়। মাত্র প্ল্যাটফর্মটার বয়স বারো থেকে চোদ্দ দিন। তো ইতিমধ্যে দেখেন এর ভিতরে এখানে একজন ভাই প্রায় এক বিএনবি ইনকাম করে ফেলছে অলরেডি। এখান থেকে অলমোস্ট এক বিএনবি ইনকাম করে ফেলছে, মানে হচ্ছে প্রায় নয়শো ডলারের কাছাকাছি সে কিন্তু এখান থেকে ইনকাম করে ফেলছে। আরেকজন ভাই দেখেন এখান থেকে এখান থেকে একটু নিচের দিকে যদি খেয়াল করেন তাহলে এখানে মাত্র দুইটা ডিরেক্ট রেফারেল করে সে এখান থেকে চোদ্দ পয়েন্ট বাউন্ন বিএনবি ইনকাম করে ফেলছে। চোদ্দ পয়েন্ট বিএনবি বা চোদ্দ পয়েন্ট বাউন্ন বিএনবি মানে হচ্ছে আপনি এক বিএনবি সমান সমান এখন বর্তমান পাঁচশো আশি ডলার মতো আপনার এক এক বিএনবি সমান সমান প্রাইস। আপনি যদি পাঁচশো আশি বিএনবি পাঁচশো আশি ইউএসডিটি আপনি গুণন যদি চোদ্দ পয়েন্ট বাউন্ন দিয়ে থাকেন তাহলে দেখবেন এখানে প্রায় দশ হাজার ডলারের উপরে কিন্তু সেইখান থেকে ইনকাম করে ফেলছে মাত্র চোদ্দ থেকে বারো দিনে। তো এখানে দেখেন আর একজনের আইডি দেখেন, এখানেও কিন্তু এখানে প্রায় পনেরো বিএনবি কিন্তু এখান থেকে ইনকাম করে ফেলছে। বাট এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে খরচ হয় মাত্র আড়াই ডলার। তাহলে বুঝতেই পারতেছেন এই প্ল্যাটফর্মটা থেকে আপনি কি পরিমাণে ইনকাম করতে পারবেন। এখন সর্বপ্রথম আপনাকে আগে বুঝতে হবে এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে গেলে আপনাকে কোন কোন স্টেপগুলো ফলো করতে হবে। আপনি যদি আমাদের গাইডলাইন ফলো না করেন, আপনি যদি আমাদের স্টেপগুলো ফলো না করেন এবং যেখানে সেখানে যার তার সাথে যদি আপনি অ্যাকাউন্ট করে কাজ করেন তাহলে কিন্তু আপনি সেখানে আগাতে পারবেন না। কারণ Ride B N বিটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তবে অবশ্যই অবশ্যই আপনার টিমটা ভালো হতে হবে। আপনার আপলাইন যদি ভালো হয়, আপনাকে যদি ভালো গাইডলাইন করতে পারে তাহলে আপনি সেখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। তো চলুন আমরা দেখে তো চলুন আমরা দেখে আসি সিস্টেমটা। অনেকেই আমার কাছে প্রশ্ন করছেন যে ভাই কিভাবে আমরা, যে আমরা একটু যদি আগে এসে যাই তাহলে আমরা এখান থেকে দেখতে পাবো যে সব থেকে এখানে বেশি যে ইনকামটা সেটা হচ্ছে লেভেল ইনকাম। দেখেন তার যে টোটাল ইনকামটা পনেরো পনেরো বিএনবি এখান থেকে ইনকাম, তার ভিতরে সব থেকে বেশি ইনকাম হচ্ছে এখান থেকে লেভেল থেকে। সব থেকে বেশি ইনকাম করা থেকে লেভেল লেভেল থেকে তার এখানে পনেরো পনেরো বিএনবি ইনকাম হয়ে গেছে। আমি যদি আগেরটা দেখাই তাহলে এখান থেকে দেখেন লেভেল থেকেই চোদ্দ বিএনবি এখান থেকে লেভেল থেকে ইনকাম করছে। এবং আপনি যদি আরো আগেরটা দেখেন তাহলে এখানে দেখেন লেভেল থেকে সব থেকে বেশি ইনকাম। তাহলে একটা জিনিস আমরা ক্লিয়ার হলাম যে Ride B N B থেকে ইনকাম করতে গেলে আপনাকে বেশি ফোকাস করতে হবে লেভেল ইনকামের দিকে। তো লেভেল ইনকামটা কিন্তু এখানে সব থেকে বেশি ইনকাম, যেটা আপনাকে লাখ লাখ টাকা এনে দিবে লেভেল থেকে। তো দেখেন এখানে জয়েনিং করার জন্য কিন্তু খুব বেশি না, আপনার মাত্র two point two point five zero O P B N B বা B N B হলেই কিন্তু আপনি এখান থেকে ইনকাম শুরু করে দিতে পারবেন। তো এখানে টোটাল বারোটা র্যাঙ্ক আছে। এই বারোটা র্যাঙ্ক যখন আপনি ধাপে ধাপে যখন আপগ্রেড করবেন তখন আপনি এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন, কিন্তু আপনার পকেট থেকে এক টাকাও দিতে হবে না। আপনি জাস্ট এখানে তিনশো তিরিশ টাকা থেকে শুরু করে তিনশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা চল্লিশ টাকা মতো আপনার ডলার রেট, আপনার তিন আড়াই ডলার আপনার তিনশো চল্লিশ টাকা হয়ে যাবে। তো এই টাকাটা দিয়ে জাস্ট আপনি শুরু করবেন, এখান থেকে আনলিমিটেড ইনকাম করবেন। তো কিভাবে ইনকাম করবেন দেখেন, যাদেরকে আপনি ডিরেক্ট স্পন্সর করবেন তাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনকামটা আপনি পেয়ে যাবেন। যেটা আমার পূর্বের ভিডিও যদি দেখেন আই বাটনে ক্লিক করে, তাহলে সেখান থেকে দেখতে পাবেন যে কিভাবে আপনি ডিরেক্ট স্পন্সর করলে সম্পূর্ণ ইনকামটা আপনার কাছে চলে যায়। তো এখন আমরা আসি যে লেভেল ইনকামটা এখানে আপনি কিভাবে পাবেন। এই লেভেল ইনকামটা অনেকেই বুঝতে পারে না, যে কারণে লেভেল ইনকামটা মিস হয়ে যায়। তো আমরা এখানে খুব তীক্ষ্ণভাবে এখানে দেখব যে কিভাবে আপনারা এখান থেকে লেভেল ইনকামটা পাবেন। তো খুব মনোযোগ দিয়ে দেখেন, এখানে এই লেভেল ইনকামটা হচ্ছে আপনার এখানে দেখেন প্রথম লেভেলে আছে দুইজন, তারপরে দেখেন চারজন, তারপরে আটজন, তারপরে হচ্ছে ষোলো জন, তারপরে বত্রিশ জন। এইভাবে আপনার এখানে লেভেলটা কিন্তু বাড়তেই আছে। তো আমি যদি একটু আপনাদেরকে চার্টে নিয়ে যাই, দেখেন এখানে আপনার এখানে এই যে বাইনারি সিস্টেমে আপনার এখান থেকে লেভেলটা গ্রো হবে, আপনার আপনার এখানে আপনার লাইনটা গ্রো হবে। সর্বপ্রথম আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, আপনার নিচে এখানে দুইজন ব্যক্তি অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, এই দুইজনের এই দুইজনের নিচেই আবার দুইজন দুইজন করে টোটাল এখানে চারজন চারজন করে বসতেছে, ঠিক আছে। এখন এখানে দেখেন এই যে প্রথম যে ব্যক্তি দুইটা, এদেরকে যখন আপনি স্পন্সর করছেন তখন এদের হান্ড্রেড পার্সেন্ট ইনকামটা আপনার কাছে চলে গেছে, এদের হান্ড্রেড পার্সেন্ট ইনকাম আপনার কাছে চলে গেছে। কিন্তু এই যে দুই ব্যক্তি, এই দুই ব্যক্তিকে যখন এই এই ব্যক্তি যখন একে স্পন্সর করছে, এর স্পন্সরের হান্ড্রেড পার্সেন্ট ইনকাম এই ব্যক্তি পেয়ে গেছে, ঠিক আছে। এই ব্যক্তি পাইছে এই দুইজনের ইনকাম, এই ব্যক্তি পাইছে হচ্ছে এই দুইজনের ইনকাম, ঠিক আছে। এখন আপনি এখানে লেভেল ইনকাম কিভাবে পাবেন দেখেন, এই যে দুইজন ব্যক্তি, এরা যখন লেভেল টু আপগ্রেড করবে, লেভেল টু যখন আপগ্রেড করবে, লেভেল টু থেকে সম্পূর্ণ ইনকামটা আপনার কাছে চলে যাবে। লেভেল টু এর ইনকামটা সম্পূর্ণ আপনার কাছে চলে যাবে। যদি আপনার লেভেল টু আপগ্রেড করা থাকে, তাহলে লেভেল টু থেকে আপনার কাছে কত যাবে আমরা একটু এটা দেখে আসি। দেখেন এখানে লেভেল টু আপনি যখন দুইজন ব্যক্তিকে স্পন্সর করলেন, দুইজন ব্যক্তিকে যখন আপনি স্পন্সর করবেন তখন আপনি এখান থেকে zero point zero zero four করে আপনি zero point double zero eight আপনি ইনকাম করে নেবেন। মানে আপনি এখান থেকে অলমোস্ট আপনি এখান থেকে চার ডলার সাড়ে চার ডলার মতো আপনি এখান থেকে ইনকাম করে নেবেন। সাড়ে চার ডলার ইনকাম করার পরে যখন আপনি এখান থেকে দেখেন আমি এই চার্টটা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে কিভাবে। এখানে দেখেন এটা হচ্ছে আপনার লেভেল, আপনি এক নাম্বার লেভেলে আছেন, বিগিনারে আছেন। আপনি এখানে পার মেম্বারের কাছ থেকে ইনকাম করতেছেন আড়াই দুই পয়েন্ট দুই ডলার বাইশ সেন্ট করে আপনি ইনকাম করতেছেন। তাহলে দুইজন ব্যক্তির কাছ থেকে আপনি ইনকাম করবেন কত? চার পয়েন্ট তেতাল্লিশ সেন্ট আপনি ইনকাম করতেছেন। এবার আপনি যখন সেকেন্ড লেভেল আপগ্রেড করবেন তিন ডলার দিয়ে, তিন ডলার বত্রিশ সেন্ট দিয়ে আপনি যখন সেকেন্ড লেভেল আপগ্রেড করবেন, সেকেন্ড লেভেল আপগ্রেড করলে আপনার এখানে খরচ হচ্ছে কত? তিন ডলার বত্রিশ সেন্ট। তিন ডলার বত্রিশ সেন্ট খরচ করার পরে যখন আপনার যে লেভেল টু তে লেভেল টু তে যে চারজন ব্যক্তি আছে, এই চারজন ব্যক্তি যখন লেভেল টু টা আপগ্রেড করবে, আপনার মতো যখন লেভেল টু আপগ্রেড করবে, লেভেল টু আপগ্রেড করলে এই চারজন ব্যক্তির কাছ থেকে আপনার কাছে ইনকাম আসবে থ্রি পয়েন্ট বত্রিশ করে, তিন পয়েন্ট বত্রিশ করে চারজনের কাছ থেকে আপনার টোটাল ইনকাম আসবে এখানে কত? তিন তেরো ডলার তিরিশ সেন্ট, তেরো ডলার তিরিশ সেন্ট আপনার কাছে ইনকাম আসবে। এখন যদি আপনি এখানে তিন ডলার সাড়ে তিন ডলার যদি আপনি আপগ্রেড না করতেন তাহলে কিন্তু আপনি লেভেল টু থেকে ইনকাম পাইতেন না। এখন দেখেন যখন আপনি তেরো ডলার ইনকাম করে ফেললেন আপনি লেভেল টু থেকে, তখন আপনার কাজ হবে কি? তখন আপনার কাজ হবে এখান থেকে সাড়ে ছয় ডলার দিয়ে আপনার লেভেল থ্রিটা আপগ্রেড করা। লেভেল থ্রিটা যখন আপনি আপগ্রেড করবেন তখন আপনার এইখানে দেখেন লেভেল থ্রি আপনি এই এই লেভেল টু থেকে ইনকাম পাইছেন, আপনি লেভেল ওয়ান থেকে ইনকাম পাইছেন, এখন হচ্ছে আপনার লেভেল থ্রি। এই লেভেল থ্রিতে আছে এখানে কতজন? এই লেভেল থ্রিতে এখানে হচ্ছে আছে আপনার আট জন ব্যক্তি আছে। এখন এই আটজন ব্যক্তি যখন লেভেল টু আপগ্রেড করবে তখন লেভেল টুর লেভেল টুর ইনকামটা এই প্রথম ব্যক্তির কাছে যাবে, ঠিক আছে? এখানে এই ব্যক্তিগুলা, এই আটজন ব্যক্তি যখন লেভেল টু আপগ্রেড করবে তখন এই ব্যক্তির কাছে ইনকাম যাবে। কিন্তু যখন এরা যখন লেভেল থ্রি আপগ্রেড করবে, লেভেল থ্রি যখন আপগ্রেড করবে, লেভেল থ্রিতে আছে কত করে দেখেন, লেভেল থ্রি লেভেল থ্রিতে হচ্ছে পার মেম্বারের কাছ থেকে ইনকাম আসবে, লেভেল থ্রিতে পার মেম্বারের কাছ থেকে ইনকাম আসবে হচ্ছে এখানে ছয় ডলার পঁয়ষট্টি সেন্ট করে। তাহলে লেভেল থ্রিতে আপনার আট জন ব্যক্তি আছে, আট জন ব্যক্তির কাছ থেকে টোটাল আপনার ইনকাম আসবে হচ্ছে তিপ্পান্ন ডলার উনিশ সেন্ট আপনার ইনকাম আসবে। আপনি যখন লেভেল থ্রি থেকে আপনি ইনকাম পেয়ে যাবেন তখন আপনার এখানে খরচ হবে লেভেল ফোরটা আপডেট দিতে খরচ হবে তেরো তেরো ডলার তিরিশ সেন্ট আপনার খরচ হবে লেভেল ফোরটা আপডেট দিতে। লেভেল ফোর যখন আপনি আপডেট দিবেন তাহলে লেভেল ফোর এ আপনার কতজন ব্যক্তি ছিল, কতজন ব্যক্তি হবে? লেভেল থ্রিতে হচ্ছে আপনার এখানে আট জন, তাহলে এখানে হবে ষোলো জন। এই ষোলো জন ব্যক্তির কাছ থেকে আপনি ইনকাম পাবেন তেরো পয়েন্ট তিরিশ করে আপনি ইনকাম পাবেন টোটাল দুইশো বারো ডলার চুয়াত্তর সেন্ট, দুইশো বারো ডলার চুয়াত্তর সেন্ট আপনার এখান থেকে ইনকাম আসবে। দেখেন কোথা থেকে আসবে ইনকামটা, এই যে আপনার এইখানে লেভেল থ্রিতে এই লেভেল ফোরে যে ব্যক্তিগুলো আসতেছে, লেভেল ফোরে যে এখানে ষোলো জন ব্যক্তি আসতেছে, এরা যখন চার নাম্বার লেভেল আপগ্রেড করবে, এই চার নাম্বার লেভেলের এই ষোলো জনের কাছ থেকে আপনার কাছে ইনকাম যাবে কত দেখেন, আপনার কাছে এখান থেকে ইনকাম যাবে দুইশো বারো ডলার, দুইশো বারো ডলার আপনার কাছে ইনকাম যাচ্ছে। তাহলে আপনি মাত্র তেরো ডলার দিয়ে আপনি আপগ্রেড করলেন, আপনি দুইশো বারো ডলার ইনকাম পাচ্ছেন। আপনি এবার ছাব্বিশ ডলার দিয়ে আপনি পাঁচ নাম্বারটা আপগ্রেড করবেন, পাঁচ নাম্বার যখন আপগ্রেড করবেন তখন এই ষোলো জনের নিচেই আরো বত্রিশ জন ম্যান চলে আসবে। এই বত্রিশ জন ম্যান যখন পাঁচ নাম্বার লেভেলটা আপগ্রেড করবে তখন আপনি এখান থেকে ইনকাম পাবেন আটশো পঞ্চাশ ডলার, আটশো পঞ্চাশ ডলার আপনি লেভেল ফাইভ থেকে ইনকাম পাবেন। যখন আপনি আটশো পঞ্চাশ ডলার লেভেল ফাইভ থেকে ইনকাম পাবেন তখন আপনি তিপ্পান্ন ডলার খরচ করে আপনি এই লেভেল সিক্সটা আপগ্রেড করবেন। লেভেল সিক্স যখন আপগ্রেড করবেন এক একজনের কাছ থেকে আপনি তিপ্পান্ন ডলার করে ইনকাম করবেন। টোটাল চৌষট্টি জন ব্যক্তির কাছ থেকে আপনার ইনকাম হবে তিন হাজার চারশো তিন ডলার আপনার এখান থেকে ইনকাম হবে, তিন হাজার চারশো তিন ডলার আপনার ইনকাম হবে। আপনি লেভেল সেভেনটা আপগ্রেড করবেন একশো ছয় ডলার দিয়ে, একশো ছয় ডলার দিয়ে যদি আপনি level six upgrade level seven upgrade করেন তাহলে আপনার এখানে ইনকাম হবে একশো আঠাশ জন ব্যক্তির কাছ থেকে টোটাল আপনার ইনকাম হবে তেরো হাজার এক লক্ষ তিন হাজার ছয়শো বত্রিশ ছয়শো পনেরো ডলার, এক লক্ষ তিন হাজার ছয়শো পনেরো ডলার আপনার ইনকাম হবে। আপনি লেভেল আপগ্রেড করবেন দুইশো বারো ডলার দিয়ে, দুইশো বারো ডলার দিয়ে যদি আপনি আট নাম্বার লেভেলটা আপগ্রেড করেন তাহলে আপনি এখান থেকে টোটাল দুইশো ছাপ্পান্ন জন ব্যক্তির কাছ থেকে দুইশো বারো ডলার করে ইনকাম পাবেন, যেটা হবে পাঁচ লক্ষ চার হাজার চারশো একষট্টি ডলার আপনার লেভেল এইট থেকে ইনকাম আসবে। এইভাবে আপনার level nine, level ten, level eleven, তারপর হচ্ছে লেভেল টুয়েলভ থেকে আপনার এখান থেকে ইনকাম আসবে। তার মানে আপনি এখানে একটা জিনিস দেখেন যে আপনার নিচে যখন এই ব্যক্তিটা এই ব্যক্তি যখন জয়েন করতেছে তখন এদের কাছ থেকে আপনি ইনকাম পেয়ে যাচ্ছেন। এই ব্যক্তিরা যখন জয়েনিং করতেছে এই চারজন ব্যক্তির কাছ থেকে জয়েনিং ইনকাম এই ব্যক্তি পাইছে আর এই ব্যক্তি পাইছে, কিন্তু যখন এরা লেভেল আপগ্রেড করবে, লেভেল টু আপগ্রেড করবে, আপনার কাছে ইনকাম যাবে। এই ব্যক্তিরা এই এইখানকার ব্যক্তিরা যখন লেভেল থ্রি আপগ্রেড করবে তখন আপনার কাছে ইনকাম যাবে। এই ব্যক্তিরা যখন লেভেল ফোর আপগ্রেড করবে তখন আপনার কাছে ইনকাম যাবে। এইভাবে আপনার আপনার লেভেল ফোর ফাইভ আপনার আইডিটা আপডেট থাকতে হবে। তাহলে যত নিচের দিকে আপনার সার্কেল যাবে তত বেশি কিন্তু আপনি এখান থেকে কি পাবেন, তত বেশি আপনি এখান থেকে ইনকাম পাবেন। দেখেন এখানে মিনিমাম দুইটা আপনাকে স্পন্সর করে রাখতে হবে। দুইটা স্পন্সর করে যদি রাখেন তাহলে অটোমেটিক্যালি আপনার নিচে ম্যান আসতে থাকবে, অটোমেটিক্যালি আপনার নিচে ম্যান কিন্তু আসতে থাকবে। আপনি কম রেফার করতে পারলেও আপনার নিচেই কিন্তু অটোমেটিক্যালি ম্যান কিন্তু চলে আসবে। তো এই যে ইনকামটা বারো লেভেল পর্যন্ত যে ইনকামটা বারো লেভেল যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে বারো লেভেল থেকে টোটাল আপনার তেত্রিশ হাজার তেত্রিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ বিএনবি ইনকাম হবে। তেত্রিশ কে তেত্রিশ কে বিএনবি আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে কাজ করতে গেলে আপনাকে অবশ্যই ধৈর্য নিয়ে কাজ করতে হবে, লেগে থাকতে হবে। এখানে পুঁজি কম কিন্তু ইনকাম অনেক বেশি এবং অবশ্যই অবশ্যই ভালো একটা টিম নির্বাচন করতে হবে, যে টিমের সাথে আপনি থেকে প্রতিনিয়ত ট্রেনিং ট্রেনিং যদি আপনি পান তাহলে ইনশাআল্লাহ এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম আপনি জেনারেট করতে পারবেন। তো আশা করি লেভেল ইনকাম কিভাবে পেতে হয় এটা সম্পর্কে ভালো একটা ধারণা পেয়ে গেছেন। তা ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।